আর একটি হাদিস ইলমে গায়ব সম্পর্কে, বুখারী শরীফ হাদিস নাম্বার দুইশো বারোর মধ্যে একটি হাদিস বর্ণিত হয়েছে। হাদিসটি কি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা একটি জায়গা দিয়ে অতিক্রম করছিলেন। মাররান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকবরাইন, দুটি কবর দিয়ে অতিক্রম করলেন। অতিক্রম করার সময় তিনি বললেন, এই দুইটি কবরের মধ্যে আযাব হচ্ছে। ইন্নাহুমা লা ইউআযাবান, এই দুইটি কবরে আযাব হচ্ছে। আচ্ছা, কার কবরে আযাব হচ্ছে আর কার কবরে রহমত অবতীর্ণ হচ্ছে, এটা গায়েবের খবর কিনা? আপনি দেখতে পাচ্ছেন কার কবরে আযাব হচ্ছে, কার কবরে রহমত অবতীর্ণ হচ্ছে? আপনি আমি দেখতে পাচ্ছি না, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক গায়েবের খবর দান করেছিলেন। উনি বলে দিলেন যে এই দুইটি কবরে আযাব হচ্ছে এবং কি কারণে আযাব হচ্ছে এ কথাও আমাদের নবী বলে দিলেন। বলেন সুবহানাল্লাহ। নবী পাক বললেন, লা ইয়াস্তানজিহু মিনাল বাউল, একজনের ভুল হলো এই যে সে পেশাবের ছিট থেকে বাঁচত না, যখন পেশাব করত পেশাবের ছিট তার শরীরে পড়তো, এই ভুলের কারণে তাকে কবরের মধ্যে আযাব দেওয়া হচ্ছে। আচ্ছা, পেশাব মানুষ কি জনসমক্ষে করে নাকি লুকিয়ে গিয়ে করে? লুকিয়ে করে। নবী পাক তার এই আমল সম্পর্কে অবগত যে পেশাব করত কিন্তু তার ছিট তার শরীরে পড়তো, এই জন্য তাকে আযাব দেওয়া হচ্ছে। নবী পাক উম্মতের আমল সম্পর্কে পর্যন্ত অবগত। বলেন সুবহানাল্লাহ। আরেকজন নবী পাক বললেন, অপর ব্যক্তিকে কেন সব আযাব দেওয়া হচ্ছে? নবী পাক বললেন, ইয়ামশি বিন নামিমা, ওই ব্যক্তি চুগলখড়ি করত, মানুষের চুগলি করে বেড়াতো, চুগলি এটা মানুষের সামনে করে বেড়ায়। নবী পাক বলে দিলেন যে এদের তো আযাব দেওয়া হচ্ছে, কিন্তু কেন দেওয়া হচ্ছে এটাও বলে দিলেন, আর কি করলে এদের আযাব কম হবে এটাও বলে দিলেন। বলেন সুবহানাল্লাহ। নবী পাক বললেন যে খেজুরের ডাল আছে কি? খেজুরের ডাল নিয়ে আসা হলো। নবী পাক ওই একটি খেজুরের ডালকে ভেঙে দিলেন, দুই টুকরো করে দুই কবরের মধ্যে দিয়ে দিলেন। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই কাজটি আপনি কেন করলেন? নবী পাক বললেন, শোনো, যতক্ষণ ধরে এই ডালা আপনার কি বলে কাঁচা থাকবে, ততক্ষণ পর্যন্ত তার আযাব কমতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। বলতে চাই, কার কবরে আযাব হচ্ছে, কার কবরে রহমত অবতীর্ণ হচ্ছে, এটা হলো গায়েবের খবর। কিন্তু নবী পাক এই গায়েবের খবর নিজের সাহাবায়ে কেরামকে দিয়েছেন। কে কোন অবস্থায় পেশাব করছে এটাও একটি গোপনীয় বিষয়, নবী পাক এই বিষয় সম্পর্কে বলে দিলেন। কোন কাজ করলে আযাব কম হবে এই সম্পর্কেও নবী পাক বলে দিলেন। বলেন সুবহান। বুঝা গেল যে নবী আলাইহিস সালামকে আল্লাহ পাক ইলমে গায়েব দান করেছিলেন।